বাংলাদেশের ৭ প্রজাতির শকুনের মধ্যে বাংলা শকুন, সরুঠুঁটি শকুন এবং রাজ শকুন, এই তিনটি শকুন আমাদের দেশে স্থায়ীভাবে বসবাস করত। আর পরিযায়ী হয়ে আমাদের দেশে আসে হিমালয়ী গৃধিনী, ইউরেশিয়া গৃধিনী, কালা শকুন ও ধলা শকুন। কিছুদিন আগেও নোয়াখালী বন বিভাগে একটি হিমালয়ী কে অসুস্থ অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল। হিমালয়ী গৃধিনীও মৃত্যুর মুখে ঢলে পড়েছিল শুধুমাত্র ডাইক্লোফেনাক ওষুধটির কারণে। ট্যাবলেট অথবা ইঞ্জেকশন হিসেবে এই ঔষধ ব্যবহারের পর পশু মারা গেলে তার মাংস খেয়ে এই বড় বড় শকুনের মৃত্যু হয়। ডাইক্লোফেনাক ওষুধের বিষক্রিয়ায় ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যেই কিডনি নষ্ট হয়ে উঁচু উঁচু গাছ থেকে ছটফটিয়ে পড়ে মারা যায় শকুন। এই ডাইক্লোফেনাক ও উঁচু উঁচু গাছ কেটে ফেলার কারণেই শকুন সম্প্রদায় আজ পুরোপুরি বিলুপ্তির দোরগোড়ায়।
অ্যানিমেলকে ট্রিটমেন্ট দেওয়া হলো, অ্যানিমেলটা যদি মারা যায় তাহলে এই অ্যানিমেলটার শরীরের ভিতরে কিন্তু এই ওষুধটা থেকে যায়। ওষুধটা কিন্তু সিনথেটিক ওষুধ, এটা কিন্তু কোনো সময় নষ্ট হবে না। এটা যেভাবে আছে, এটা যে আমরা বলি না যে অনেক ওষুধ ব্যাকটেরিয়া যদি আমরা পানিতে সিদ্ধ করে ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে, ভাইরাস পানিতে সিদ্ধ করলে নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ওষুধটা কিন্তু তার সিনথেটিক হওয়ার কারণে এটা কিন্তু নষ্ট হবে না, এটা থেকে যাবে। এবং এই ওষুধটাই যখন শকুনে খাবে মরা গরুর থেকে, তখন কিন্তু এটা শকুনের উপর ইফেক্ট করবে এবং তার কিডনিতে ইফেক্ট করবে মেনলি।
শকুন মৃত্যুর কারণ চিহ্নিত হওয়ার পর পশু চিকিৎসায় ডাইক্লোফেনাকের পরিবর্তে মেলোক্সিক্যাম ওষুধটি ব্যবহার হচ্ছে। ২০০৬ সালে ভারত ও পাকিস্তান ডাইক্লোফেন প্রস্তুত করার লাইসেন্স প্রত্যাহার করে বিকল্প ঔষধ ব্যবহার করার নির্দেশ দেয়। নেপাল সরকারও ২০০৯ সালে ডাইক্লোফেন নিষিদ্ধ করে মেলোক্সিক্যাম ব্যবহারের নির্দেশ দেয়। কিন্তু বাংলাদেশ সরকার আজ অবধি কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এই শকুন সম্প্রদায়কে বাঁচানোর জন্য।
যে এগুলো আর ব্যবহার করা যাবে না, অ্যানিমেলের কোনো অবস্থায় এগুলো ব্যবহার করা যাবে না। কিন্তু আমাদের দেশে কিন্তু এটা এখন পর্যন্ত এটার উপরে কোনো রকম সিদ্ধান্ত হয়নি।
৫ সেপ্টেম্বর বিশ্ব শকুন সচেতনতা দিবস। বিশেষজ্ঞরা মনে করেন শকুন বিলুপ্তি রোধে ডাইক্লোফেনাক ওষুধটি নিষিদ্ধ করা উচিত এখনই। প্রকৃতির ময়লা পরিষ্কার করে যে নিরহ প্রাণী, সেই শকুন বাঁচাতে অবিলম্বে ডাইক্লোফেনাক নিষিদ্ধ হবে। শকুন দিবসে এই দাবি পাখি প্রেমিকদের। Hossain Sohel, ATN news, Dhaka.